কিন্তু আপনারা সাতটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন।
সাতটা, একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা হলো তিনটা প্যাকেজ যদি একসাথে নেন, যেহেতু এটা কোর্স, তিনটা তো লাগবে, রাতারাতি তো আর চেঞ্জ হবে না, সবকিছুই থাকবে।
জি, সাতটা আইটেম, তিনটা কম্বো একসাথে নিলে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। জি, কোর্স, জি, রাতারাতি সমস্যা নেই, হাতে প্রোডাক্ট পাবেন, চেক করবেন, নেবেন, তারপরে নেবেন।
তার মানে একুশটা গিফট, তিনটা প্যাকেজের সাথে একুশটা গিফট।
কিন্তু যারা তিনটা কম্বো একসাথে নেবেন, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনার ফুল বডিটাকে ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন।
হোয়াইট আওরা এটা কি পুতুল সাবান নামে পরিচিত নাকি?
হোয়াইট আওরা পুতুল সাবান নামে পরিচিত একটা white aura body cream থাকবে।
নতুন আবার কি বডি ক্রিমও চলে আসছে?
জি জি, হোয়াইট, জি জি।
আগে তো এটা ছিল পুতুল সাবান।
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য নিয়ে আসছি একটা কম্বো প্রাইজ, কম্বো প্রোডাক্ট, যেটা হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনার ফুল বডিটাকে ফর্সা করার জন্য একটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন।
ওকে, আজকে ব্র্যান্ডের নাম কি?
ব্র্যান্ডের নাম হলো হোয়াইট আওরা।
হোয়াইট আওরা এটা কি পুতুল সাবান নামে পরিচিত নাকি?
হোয়াইট আওরা পুতুল সাবান নামে পরিচিত একটা white aura body cream থাকবে।
নতুন আবার কি বডি ক্রিমও চলে আসছে?
জি জি, হোয়াইট, জি জি,
আগে তো এটা ছিল পুতুল সাবান। তা পুতুল সাবানের body cream.
Body cream পাবেন একটা white aura body cream, white aura সাবান মানে বডি ক্রিমের নামে যেটা পরিচিত থাকবে।
okay, হ্যাঁ হ্যাঁ,
একটা মোস্ট ডিমান্ডেড পাল পাপায়া হোয়াইটেনিং ক্রিম, যেটা এখন বর্তমানে অনলাইন খুবই ভাইরাল হয়েছে এবং খুব ভালো চলতেছে।
প্রচুর ভাইরাল কিন্তু, পাপায়ার
এবং ফেসের জন্য যাদের মুখে এই ছোট ছোট দাগ আছে, ব্রণের দাগ আছে, অনেক বয়সে দেখা যায় বারো থেকে তেরো বছর বা চোদ্দ বছর মেয়েদের অনেক ব্রণের দাগ হয়, ওই দাগ হয়, ওগুলো কিন্তু ইউজ করতে পারবে।
রিমুভ করবে।
যারা স্টুডেন্ট বাজেটে, স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা কম বাজেটের মধ্যে দেখা যায় ভাইয়া বলে যে ভাই আপনারা খালি কম্বো প্যাকেজ দেন দুই হাজার তিন হাজার টাকা, আমরা স্টুডেন্ট মানুষ এত টাকা পাবো কোথায়, আব্বু আম্মু দিতে চায় না, স্টুডেন্ট বাজেটে একটা কম্বো প্যাকেজ দেন, তার জন্য নিয়ে আসছি স্টুডেন্ট প্যাকেজের মধ্যে এই তিনটা প্রোডাক্টের একটা কম্বো প্যাকেজ, সাথে কিন্তু আপনারা সাতটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের ভিতরে প্যাকেজ। সাতটা, একটা, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা গিফট, মানে তিনটার সাথে।
জি, সাতটা আইটেম গিফট পেয়ে যাবেন। জি জি,
এটার মূল প্যাকেজটা হলো হোয়াইটেনিং করা নাকি?
হোয়াইটিং করার জন্য এটা হলো ফেস, এটা হলো বডি, আর এটা হলো face and body whitening soap, যেটা হচ্ছে সোপটা দিয়ে আগে ওয়াশ করে নিতে হবে।
হোয়াইটেনিং এর জন্য বেস্ট। ওকে, এখানে কিন্তু হোয়াইটেনিং প্লাস অ্যান্টি এজিং, বয়সের চাপটাও কিন্তু কমাবে কিন্তু।
জি, দূর করবে।
হ্যাঁ,
আর এটা ক্রিমের কোয়ালিটিটা দেখেন আপনি, এটা মান, গুণগত মান কিন্তু খুবই ভালো একটা ক্রিম।
ওকে, একদম ইনটেক, ইয়েলো কালার, হ্যাঁ, নাইট ক্রিম।
এই যে দেখেন ইয়েলো কালার, জি জি, নাইট ক্রিম
আচ্ছা, আর ইউজার গাইড একটা থাকবে পেজ, আর ভিতরে কিন্তু পার লেখাটা থাকবে।
দেওয়া থাকবে।
হ্যাঁ, ভিতরে পার লেখাটা থাকবে, যেটা অরিজিনাল।
জি জি, পাল লেখা থাকবে, পাল পাপায়া, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা। হ্যাঁ, তো এটা বিবরণটা যাওয়ার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
ওকে,
যারা আমাদের লোকেশনে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান, ইউনিক কসমেটিক, তেইশ নম্বর দোকান।
অ্যাড্রেসটা জেনে নিই
আসলে পেয়ে যাবেন। রবিবার আমাদের বন্ধ থাকে, রবিবার দিন আসবেন না।
সব দেখবো।
আর ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা এই প্রোডাক্টটা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ। যারা প্রবাসী বাইরে আছে, যাদের ছেলে মেয়ের জন্য নিতে যা ছেলের জন্য সরি মেয়েদের জন্য নিতে যাচ্ছেন এবং তার ওয়াইফের জন্য নিতে যাচ্ছেন একটা কম বাজেটের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো এবং ভাইরাল একটা প্রোডাক্ট। ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলোই কিন্তু আমরা রিভিউ দেওয়ার চেষ্টা করি।
ওকে,
তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এখানে
তাহলে আজকে হলো হোয়াইটেনিং এর জন্য একটা কম্বো প্যাকেজ।
জি ক্যালকুলেটর দিচ্ছ?
আর নামটা কি দেবো, পুতুল দিয়ে না পার্ল দিয়ে, কোনটা দিয়ে নামটা দিব?
জি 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 প্রথমেই শুরু করছি পুতুল কম্বো, হোয়াইটেনিং পুতুলের কম্বো।
আচ্ছা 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 আচ্ছা,
ফুল একটা কম্বো পেয়ে যাবেন, কম্বোর ভিতরে পাবেন পুতুলের মতনই ফর্সা করবে।
মানে পুতুলের মতোই তো লাগবে নাকি, ফর্সা হবে?
জি জি, এটা হলো বডি ক্রিম, বডিটাকে ফর্সা করার জন্য, বডিটাকে ফর্সা করার জন্য এটা বডি ক্রিম, বডি ফর্সা করার জন্য।
ওকে, যেহেতু নতুন আসছে এটা, এটা কিন্তু আগে ছিল না নাকি? ওকে,
সাথে সাবানটা থাকবে, সাবানটা দিয়ে হাত পা, এগুলো হলো থাইল্যান্ডের প্রোডাক্ট।
কোন দেশে এগুলো? থাইল্যান্ডের।
জি জি, পাল পাপাটা সম্ভবত থাইল্যান্ডের না চায়না, মেবি চায়নাই হবে এটা।
আচ্ছা, পাল্টাও কি থাইল্যান্ডের?
হ্যাঁ জি, পাল পাপাটা চায়না।
পাল্টা চায়না না ইন্দোনেশিয়া, একটু দেখেন তো।
আচ্ছা দেখতেছি, যেহেতু বারকোড আছে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু চেক করে দেখেন, যেহেতু বারকোডের চায়না না?
চায়না, জি চায়না প্রোডাক্ট।
ওকে, চায়না। ওকে, তো ঠিক আছে। এটা কিন্তু একদম এই যে অল ন্যাচারাল বোটানিক্যাল ফর্মুলা, ওটা কিন্তু বোটানিক্যাল ফর্মুলা দিয়ে তৈরি।
জি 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 জি।
ওকে, তো ঠিক আছে।
আর এই বডি ক্রিমটার সাথে কিন্তু আপনারা এই তিনটা জিনিস মিক্স করে নেবেন।
আচ্ছা, গিফট দেওয়ার কারণ হলো দুইটা সিরাম আর একটা হলো কুলুবজি ক্রিম, এই বডি ক্রিমের সাথে মিক্স করে ইউজ করবে ঠোঁট গোলাপি করার জন্য।
জি, এগুলো মিক্স করার জন্য বডি ক্রিমের সাথে কলবজি মিক্স করার জন্য। আর এটা হলো ঠোঁটের গোলাপি করার জন্য, ঠোঁটটাকে গোলাপি করার জন্য জাস্ট এটা গিফট।
ওকে, আর ম্যাজিক মাস্ক
আর এটা হলো মাস্ক, এটা পানিতে যখন ভিজাবেন ফুল একটা মাস্ক হয়ে যাবে, তখন ফেসে দিয়া দশ মিনিট, জি ফেসে দিয়া দশ থেকে পনেরো মিনিট রাখবেন, রাইখা পরে মুখটাকে ক্লিন করে ফেলবেন।
চকলেটের মতো দেখা যাচ্ছে। ওকে, পানিতে দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে।
জি জি।
ওকে, আর এটা তো রাত্রে ইউজ করবে নাকি এই ক্রিমটা?
তো এখানে সিঙ্গেল জি জি জি, এগুলো তিনোটাই রাত্রে ইউজ করতে হবে।
তিনোটাই রাতে।
জি, আগে বডিটাকে এবং ফেসটাকে সাবান দিয়ে ভালো করে ক্লিন করবে, ক্লিন করে তারপরে বডি ক্রিমটা বডিতে ইউজ করবে, ফেস ক্রিমটা ফেসে ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু আনবক্স করা যায় বডি ক্রিমটা যেহেতু নতুন।
জি, বডি ক্রিমটা নতুন, কিন্তু এটা এক এক সময় এক এক গেটআপ আসে, তার জন্য এইভাবে দেখায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আর সাবানটা ভিতরে থাকবে কিরকম কালার আমি দেখায় দিচ্ছি সাবানটা
একদম ইনটেক প্রোডাক্ট ইয়োর্স।
ইনটেক প্রোডাক্ট।
আমরা সাবানটা কিন্তু বড় সাইজে বড়, আপনার দরকার হলে অর্ধেক কেটে নেবেন, তাহলে লং টাইম ইউজ করতে পারবেন।
এটা কিন্তু সাবানটা কিন্তু এটা কাইটা নিতে হবে, কাইটা নিতে হবে।
কারণ ফুল যদি ইউজ করেন, এই যে একদম অরেঞ্জ কালার, হ্যাঁ হ্যাঁ অরেঞ্জ কালার, আর খোদাই করে লেখা থাকবে, হ্যাঁ হোয়াইট আওয়ারা, তাদের ব্র্যান্ডের নামটা লেখা থাকবে।
এই সাবানটা, সাবান white aura সাবান একদম অরেঞ্জ কালার থাকবে ভিতরে। জি জি, খোদাই করে লেখা থাকবে হোয়াইট আওরা।
এক্সপায়ার ডেট সাতাশ সাল পর্যন্ত দেওয়া।
জি
ওকে, অথেন্টিক প্রোডাক্ট।
জি, অথেন্টিক।
আর বডি ক্রিমটা আনবক্স করা যায় না, না তিনশো এম এল এর
জি, বডিটাকে দেখায় দিই একটু খুলে।
এক সময় শিপমেন্টে এক একটা আসে, চেঞ্জ হয়ে আসে।
এই যে বডির কৌটাটা থাকবে এরকম।
ওকে, আমরা একটু ভিতরটা দেখাই নাকি?
এরকম থাকবে। এটা ভিতরটা এক এক সময় এক এক কালার আছে আর কি, কারণ এটা এখন আছে দেখা যায় এরকম গোলাপি আছে, একদম পিঙ্ক কালার আছে, পরবর্তীতে অন্য কালার আসবে, কারণ এগুলা সবসময় এক কালার থাকে না, কারণ এগুলা শিপমেন্ট চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম পিঙ্ক কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিপমেন্ট চেঞ্জ হয়।
হ্যাঁ, তার জন্য আমরা অনেক সময় বডি ক্রিমটা ভিতরে খুলে দেখাই না, কারণ বলবে যে ভাই এখন এই কালার আপনি দিলেন আমার এই কালার, কিন্তু অ্যাকচুয়ালি এটা এক এক সময় এক এক কালার আসবে, সেটা নিয়ে আর কোনো টেনশন থাকবে না।
আচ্ছা আচ্ছা, দেখেছেন একটা পাঠাইলেন আর একটা
ইউনিক কসমেটিক ইনশাআল্লাহ চেষ্টা করে কাস্টমারদেরকে অরিজিনাল প্রোডাক্টই দেওয়ার জন্য।
প্রোডাক্টটা দেওয়ার জন্য।
আপনার বক্স এবং কৌটাগুলো দেখবেন যে সেম থাকে কিনা, ভিতরে মেডিসিন একটু চেঞ্জ হবেই স্বাভাবিক, কারণ এগুলো এক এক সময় এক এক ফর্মুলা দিয়া তৈরি করা হয়, তার জন্য একটু কালারটা চেঞ্জ হয়। এক সময় হালকা গোলাপি থাকবে, এক সময় গাঢ় গোলাপি থাকবে, এক সময় হোয়াইট থাকবে, হোয়াইট থাকবে, এরকম কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার ওইটা নিয়ে কোনো টেনশন করবেন না, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে। আর প্রোডাক্টটা তিনশো গ্রামের একটা প্রোডাক্ট থাকবে, তিনশো গ্রামের।
তিনশো এম এল বা তিনশো গ্রাম আইএসও সনদপ্রাপ্ত দেওয়া এখানে।
জি,
ওকে, তো ঠিক আছে, হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
তো আমরা প্রাইজে চলে যাই, যে অল স্কিন টাইপ চলে যাই, প্রাইজে চলে যাই।
আর অল স্কিন টাইপ। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন প্রাইসে চলে যাই। হ্যাঁ, ওকে,
এটা কিন্তু আপনারা মোস্ট ডিমান্ডের একটা সোপ, এটা কিন্তু অনেক পেজে সাতশো আটশো করে বিক্রি করে। তো আমরা সর্বনিম্ন যেটা সেল করি ওইটাই ধরতেছি ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অনেকে চিন্তা করবো যে ভাইয়া আপনি প্রাইস বেশি ধরে ডিসকাউন্ট দিলে লাভ কি? তো আপনারা ইনশাল্লাহ সব জায়গায় যাচাই করবেন, যাচাই করে দেখবেন যে আমি রেগুলার প্রাইসটা ধরছি কিনা।
যাচাই করবেন, সমস্যা নাই।
হ্যাঁ, অনেকে চিন্তা করে যে অনেকে হ্যাঁ অনেকে চিন্তা করে যে ভাইয়া প্রোডাক্টের দাম বেশি ধরে আপনি ডিসকাউন্ট দিলেন তাহলে আমাদের লাভ কি হলো?
আপনার যাচাই করে যেখানে কম মনে হবে ওখান থেকে কিনবেন। হ্যাঁ,
আপনি দেখবেন যে সিঙ্গেল প্রাইসটা অন্য অন্য জায়গায় কত টাকা সেল করে, আমি কি তার থেকে কম ধরছি কিনা। আপনি আমার আশা করি এই সাবানটা আপনার অন্য জায়গা থেকে সাতশো টাকায় কিনতে হবে, আমি কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ধরেছি কম্বো প্যাকেজের দামের হিসাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে
বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে
ফেস ক্রিমটা ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা প্রোডাক্টের প্যাকেজ।
ওকে, এই হলো তিনটা আমাদের প্যাকেজের প্রোডাক্ট।
এটা হচ্ছে কি আপনার অনলি দাম আসতেছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা কুলুবজি ক্রিম, কুলুবজি ক্রিম এটার দাম হচ্ছে দেড়শো টাকা, এটার দাম হচ্ছে একশো টাকা, এলো আড়াইশো টাকা।
ওকে, ষাটটা গিফট। ওকে ওকে
দুইটা সিরামের দাম হচ্ছে দেড়শো টাকা, আড়াইশো আর দেড়শো চারশো টাকা।
ওকে, চারশো,
এই তিনটা মাস্ক যদি আমি পনেরো টাকা করে ধরি, বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করি, পনেরো টাকা করে ধরলো তিনটা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা, তাহলে পেয়ে যাচ্ছেন সাড়ে চারশো টাকার গিফট।
সাড়ে চারশো টাকা গিফট এই প্রোডাক্টের সাথে।
গিফট এই সাড়ে চারশো টাকার জি, এটা প্রোডাক্টটা ধামাকা একটা অফার যেহেতু বলছি স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবে অনলি ষোলোশো টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা কত রাখা যাবে? হ্যাঁ হ্যাঁ, ওনলি ষোলোশো
অনলি ষোলোশো টাকা পেয়ে যাবেন কম্বো প্যাকেজ, তারপরে সাড়ে চারশো টাকার জিনিস গিফট, সাতটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন এবং ষোলোশো টাকায়।
গিফট পেয়ে যাচ্ছেন, ষাটটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন তিনটার সাথে,
এইখান থেকেও কিন্তু কত টাকা ডিসকাউন্ট পেলেন, মাইনাস ষোলোশো। এইখানেও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেলেন।
তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
আপনি অন্য জায়গায় যাচাই করবেন, প্রোডাক্টের দাম দেখবেন আমি বেশি ধরছি কিনা সেটা দেখবেন, দেখে আমার কাছে যদি না মনে হয় যে না ভাইয়া অন্য জায়গা থেকে রেগুলার প্রাইস ধরে ডিসকাউন্ট দিয়েছে এবং এই প্রোডাক্টগুলো গিফট করেছি, এই প্রোডাক্টগুলো গিফট করেছি ডিসেম্বর মাস, যেহেতু সামনে মাস ডিসেম্বর আইসা পড়ছে, এখন বছরে ক্লোজ হয়ে যাবে।
ষাটটা গিফট। হ্যাঁ হ্যাঁ,
আমি কাস্টমারদেরকে চেষ্টা করি যে কিছু স্যাটিসফাই করার জন্য, এবং বছরে চেষ্টা করি যে সবাই একটা চায় যে একটা অফার জন্য, অফার পাওয়ার জন্য, তার জন্য এই অফারটা ডিসেম্বর মাস এবং আমাদের স্টকে যে পর্যন্ত মাল থাকবে এই অফারটা পেয়ে যাবেন।
কিছু গিফট দেওয়ার জন্য।
শুধু যে ডিসেম্বর মাস থাকবে তা না, কিন্তু অফারটা পেয়ে যাবেন।
ততদিনই থাকবে। ওকে, তারপরে তিনটার দাম আসতেছে ষোলোশো টাকা লাস্ট প্রাইস নাকি?
লাস্ট প্রাইস উনিশশো, জি
উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, প্রায় তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, তারপরে সাড়ে চারশো টাকার গিফট,
ষোলোশো টাকা হলো ফাইনাল প্রাইস। আর সাতটা কিন্তু গিফট পাচ্ছেন এখানে, সাড়ে চারশো টাকার গিফট।
গিফট পেয়ে যাচ্ছেন। জি,
ওকে, ধামাকা অফার ভিউয়ার্স, দ্রুত নক করবেন। এরকম কম কয়টা ইউজ করতে হবে?
তিনটা ইউজ করতে হবে কন্টিনিউ।
তিনটা ইউজ করতে হবে অবশ্যই, কিন্তু সাবান দিয়ে।
জি, যদি কেউ একসাথে যে ভাইয়া চিন্তা করে যে আমার অনেক পুরানো কাস্টমার আছে এই, এই চ্যানেলে, যারা পুরান কাস্টমার আছে, যারা চিন্তা করতেছে যে ভাইয়া আমি পুরা তিনটা কম্বো প্যাকেজ আপনার প্রতি আমার বিশ্বাস আছে বা আপনার থেকে আমি প্রোডাক্ট নিয়ে অনেক ভালো রেজাল্ট পাই, আমি তিনটা কম্বো একসাথে নিতে চাচ্ছি।
হুম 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 হুম
তিনটা কম্বো যদি একসাথে নিতে চাই, বাবা অনেক প্রবাসী ভাইরা আছে যে আমার কাছ থেকে হিউজ পরিমাণ প্রোডাক্ট নেয়, যারা চিন্তা করছে যে না আমি বারবার নিব না, একবারই তিনটা কম্বো নিতে চাচ্ছি, তাহলে একবারে তিনটা কম্বো নিতে পারবেন। তিনটা কম্বোর দাম আসবে কত টাকা? ষোলোশো ইন্টু ষোলোশো ইন্টু তিন, তিনটা কম্বোর দাম আসবে চার হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলোশো। ওকে ওকে, চার হাজার আটশো টাকা হলো তিনটা প্যাকেজ যদি একসাথে নেন।
তিনটা কম্বো একসাথে নিলে তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
যেহেতু এটা কোর্স, তিনটা তো লাগবে, রাতারাতি তো আর চেঞ্জ হবে না সবকিছু, মোটামুটি একটু সময় দিতে হবে যে কোনো জিনিসই।
জি কোর্স, জি রাতারাতি তো আর চেঞ্জ হবে না, সময় দিতে হবে। আর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, অতটুকু আত্মবিশ্বাস আছে এই প্রোডাক্টের ভিতরে আমার, কারণ এটা প্রোডাক্টটা আমার এলাকার চারটা পাঁচটা কাস্টমার নিয়েছে, ভালো রিভিউ দিয়েছে, বা আমি সকাল বিকাল তাদেরকে দেখি, তাদেরকে চেঞ্জ দেখেই কিন্তু এই প্রোডাক্টটার রিভিউ নিয়ে আসছি আমি নিজে।
তাহলে তিনটা, ওকে, তো ঠিক আছে, এরকম তিনটা প্যাকেজ ইউজ করতে হবে আপনাদের পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য। তাহলে তিনটার দাম আসতেছে চার হাজার আটশো টাকা, আর delivery charge free.
আটচল্লিশশো টাকা delivery charge Free, তিনটা কম্বো একসাথে নিলে।
এরকম কয়টা গিফট পাবে? সাতটা, সাতটা, তিন সাতটা একুশ, একুশটা, একুশটা গিফট,
এরকম তিন সাথে একুশটা গিফট পাবে। জি আমি বলি এটা পাবে দুইটা, ঠোঁট গোলাপি করার কি, সরি এই তিনটা তিনটা করে পাবে, সব তিনটা তিনটা করে পাবে।
মানে সব ডাবল, সব তিনটা তিনটা করে, সব তিনটা তিনটা করে তিন সাথে একুশটা আসবে, একুশটা গিফট, তারপর ডেলিভারি চার্জও ফ্রি,
জি গিফট পাবে, মানে একটা কম্বো প্যাক, একটা কম্বো প্যাকেজের সাথে যেই গিফটগুলো দেওয়া আছে তিনটা কম্বো প্যাকেজের সাথে সেই গিফটগুলো দেওয়া থাকবে, সমস্যা নেই।
সেম গিফট গুলোই থাকবে।
হাতে প্রোডাক্ট পাবেন, চেক করবেন, নেবেন, তারপরে নেবেন।
তার মানে একুশটা গিফট, তিনটা প্যাকেজের সাথে একুশটা গিফট।
কিন্তু যারা তিনটা কম্বো একসাথে নেবেন, অর্ডারটা কনফার্ম করার জন্য দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ এর জন্য
ওকে, যাদের মানে তিনটা নিলে এটা তো ডেলিভারি চার্জ নাই, সেক্ষেত্রে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
নাই তিন দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর মাল পাওয়ার পরে ছিচল্লিশশো টাকা হাতে পেয়ে বুঝাই দিয়ে দেবেন কাস্টমারকে।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।